নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ডিমের ডেভিল। ডিমের ডেভিল বানানোর জন্যে আমি মশলাটা তৈরি করে নেব। মশলাটা বানানোর জন্যে আমি প্যান বসিয়ে দিয়েছি, তাতে অল্প তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি ছেড়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একটু নেড়ে চেড়ে নিয়ে রসুন, থেতো করা রসুন দিয়ে দেবো। রসুনটা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আদা বাটা। আদাটা নেড়ে চেড়ে নেওয়ার পর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। অল্প এক পিঞ্চ মতো হলুদ। মশলাটা কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুটা নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে জিরে, ধনে, গোলমরিচ আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ানো আছে। এই ভাজা মশলাটা নেড়ে নেড়ে চেড়ে নিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলুর ডিমের ডেভিলের মশলা। আলুর মশলাটা আমি বানিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি ডিম, তিনটে ডিম সেদ্ধ করে হাফ হাফ করে কেটে নিয়েছি। এবার আমি ডিমে আলুর মশলাটা লাগিয়ে নেব। ডিমের ডেভিলটা তৈরি করার জন্যে আমি ব্যাটারটা গুলে নেব। এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব আর দু চামচ ময়দা নিয়ে নেব। পাতলা একটা ব্যাটার গুলে নেব। দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, পাতলা একটা ব্যাটার গুলে নেব। ব্যাটারটা গুলে নিয়েছি আর ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এবার আমি এই ডিমের ডেভিলগুলো ব্রেড ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামস মাখিয়ে নেব।
ডিমের ডেভিলটা ভাজার জন্য কড়ায় তেল বসিয়ে গরম করে নিয়েছি। এবার আমি ডিমের ডেভিলগুলো ছেড়ে দেবো। ডিমের ডেভিলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।